তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ অত্যাধুনিক শিক্ষা পদ্ধতি নিয়ে পরিচালিত রুওয়াদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে। হিফজুল কোরআন সহ একটি সমন্বিত স্কুল রুওয়াদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুলে সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। রুওয়াদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুল ঠিকানা কারি বেলাল রহমতুল্লাহ আলাই শিক্ষা কমপ্লেক্স, আল মুমিনাত বালিকা মাদ্রাসা সংলগ্ন চাপ, যশলং, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও গবেষক পীরে কামেল হজরত মাওলানা উবাইদুর রহমান খান নদভী, সহকারী সম্পাদক দৈনিক ইনকিলাব ঢাকা, প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা শারাফাতুল্লাহ নদভী, প্রভাষক এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ।
জীবন করে সুমহান কোরআন, কোরআন, সরল পথের পয়গাম কোরআন, কোরআন, খোদার দেয়া এহসান কোরআন, কোরআন।
ভর্তি চলছে, ভর্তি চলছে। রুওয়াদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুলে সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানকে সময়ের চ্যালেঞ্জ মোকাবেলায় সময় উপযোগী শিক্ষা প্রদান করে সেই সাথে পবিত্র কোরআনের শিক্ষা দিয়ে সমাজে আলোকিত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আর চিন্তা নয়, আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে আপনার হাতের নাগালেই প্রতিষ্ঠিত হয়েছে রুওয়াদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুল। ঠিকানা কারি বেলাল রহমতুল্লাহ আলাই শিক্ষা কমপ্লেক্স, আল মুমিনাত বালিকা মাদ্রাসা সংলগ্ন চাপ, যশলং, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। আপনি আপনার আদরের সন্তানকে কেন রুওয়াদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুলে ভর্তি করাবেন? কারণ আমাদের প্রতিষ্ঠানে রয়েছে কিছু অনন্য বৈশিষ্ট্য। প্রতিষ্ঠানটি দেশ বিদেশের উচ্চতর ডিগ্রিধারী শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। আরবি ও ইংরেজি চর্চায় গুরুত্ব প্রদান, নুরানি ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অল্প সময়ে পবিত্র কোরআন পাঠদান, মাল্টিমিডিয়া ক্লাসরুম, মনোরম স্বাস্থ্যসম্মত ও নিরিবিলি পরিবেশ, নিয়মিত খেলাধুলার ব্যবস্থা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, পরিকল্পিত সিলেবাসে প্রয়োজনীয় ইসলামী সাবজেক্ট শিক্ষা প্রদান, হিফজ ও জেনারেল বিষয়ক জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ। রুওয়্যাদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুলে আরও রয়েছে শিক্ষার পাশাপাশি তরবিয়তের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, প্রতি ক্লাসরুমে সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ, স্কুল শিক্ষার পাশাপাশি তিন বছরে হিফজ সম্পন্ন করার প্রচেষ্টা, সেমিস্টার পদ্ধতিতে পাশাপাশি সিটি ও এমটির মাধ্যমে লেখাপড়ার মান নিয়ন্ত্রণ, নিয়মিত আন্তর্জাতিক হাফেজ ও কারীদের তেলাওয়াত মাস্কের ব্যবস্থা, হিফজ সম্পূর্ণ করে পিএসসি পরীক্ষায় অংশগ্রহণ, ইসলামী সাহিত্য সংস্কৃতি চর্চার ব্যবস্থা, পাক্ষিক ও মাসিক ইসলাহি ইজতেমার ব্যবস্থা। তাই আপনার সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন রুওয়্যাদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুলে। সন্তান আপনার, তাকে সুশিক্ষা দিয়ে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রুওয়্যাদ ইন্টারন্যাশনাল তাহফিজ স্কুল। ঠিকানা কারি বেলাল রহমতুল্লাহ আলাই শিক্ষা কমপ্লেক্স, আল মুমিনাত বালিকা মাদ্রাসা সংলগ্ন, চাপ, যশলং, Tongibari, Munshiganj. Mobile zero one nine five two two eight nine three double two অথবা zero one nine six three eight two six one seven three.
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
Rwad International Tahfiz school হিফজুল কোরআন সহ একটি সমন্বিত স্কুল।